নমস্কার, এখানে আজকে দুধ নিয়েছি, আজকে আমরা ক্ষীর বানাবো। আজকে হলো সরস্বতী পুজো, তার জন্য প্রথমে আমি দুধটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আজকে আমরা পুজো করতেছি, সরস্বতী পুজো। চলুন দেখি। এখানে আমি আতপ চাল নিয়েছি ক্ষীর বানানোর জন্য, আর এখানে নিয়েছি খিচুড়ি বানানোর জন্য মুগ ডাল নিয়েছি। প্রথমে আমি এই চালটা দিয়ে দিচ্ছি, আর এখানে 1 কিলো দুধ আছে, 1 কিলো দুধের ক্ষীর বানাবো আজকে। নমস্কার, আজকে সকাল সকাল চলে এসেছি। আজকে হলো সরস্বতী পুজো, তার জন্য দেখুন আজকে কি নিয়েছি। এখানে আছে মুগ ডাল আর ঘ্যাট করব। সরস্বতী পুজো মানে তো খিচুড়ি বানাতেই হবে, আর সঙ্গে ঘ্যাট তো করতেই হবে। তার জন্য কাঁচা কুমড়ো নিয়েছি। চলুন আজকে, আর সবাইকে সরস্বতী পুজোর প্রণাম। আমাদের এখানে তো সরস্বতী পুজো হচ্ছে না আমাদের হরিদ্বারে। দেখুন শুধু সবাই শুধু পতাং উড়াচ্ছে আজকে। শুধু দেখুন, আজকে আমাদের এখানে হরিদ্বারে সরস্বতী পুজো তো হচ্ছে না, কিন্তু সবাই পতাং উড়াচ্ছে। দেখুন কত ডিজে বাজাচ্ছে। আজকে সারাদিন চলবে, একদম সকাল থেকে সন্ধ্যা অবধি চলবে। শুধু দেখুন, দেখুন, দেখতে পাচ্ছেন পতাং উঠতেছে আকাশ দিয়ে। দেখুন দেখুন কত পতাং উঠতেছে, সেই মজা আজকে। দেখুন ওদিকে যাই মানুষের বাড়ি দরকার। এখানে দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আছে মুগ ডাল। এবার আমি ভেজে নিচ্ছি মুগ ডালটা। এবার আমি মুগ ডালটা ভেজে নেব লাল। এখানে আছে রাইস কুকার। এবার আমি রাইস কুকারটা বসিয়ে দিচ্ছি। দেখুন এই রাইস কুকারে আমি খিচুড়িটা করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমে অন করে দিচ্ছি। দেখুন প্রথমে আমি জলটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক। এখানে আছে চাল, এবার আমি চালটা দিয়ে দিব। গরম জলটা হয়ে গিয়েছে, চালটা আমি ছেড়ে দিচ্ছি জলের ভিতরে। এখানে আছে গুঁড়ো মশলা, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। 4 চামচ লবণ দিয়েছি ছোট চামচের। এখানে আছে হলুদ গুঁড়ো, এবার হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে দিয়ে দেব।
এখানে আছে ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এবার নেড়ে নিচ্ছি। এটা সব মশলা একসঙ্গে পড়ে গিয়েছে। এবার ঢাকন দিয়ে ঢেকে দেব। এটা আস্তে আস্তে হতে থাকবে। দেখুন এখানে আমি ক্ষীর বানাচ্ছি, ভোগের জন্য ক্ষীর। দেখুন অনেকটা চাল ফুটে গিয়েছে, এখনো ভালো মতন ফোটেনি, আরো ফুটবে। দেখুন আজকে দুই জায়গায় রান্না হচ্ছে। এখানে ক্ষীর হচ্ছে রাইস কুকারে, খিচুড়ি হচ্ছে, আর ঘ্যাট করব। এখানে দেখুন ঘ্যাটের জন্য আমি সবজি কেটে নিয়েছি, সব রকমের সবজি আছে এখানে কেটে নিয়েছি। আর ভাজি করার জন্য এখানে আছে কেটে রাখা কুমড়ো, এই কুমড়োটা আছে। আর এখানে আছে কেটে রাখা আলু, এই আলুটা আছে, এগুলো ভেজে নেব। আর এখানে আছে মটর ধুয়ে নিয়েছি। আর এখানে আছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা লাগবে। চলুন দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে রান্না করব আজকে। দেখুন তেল দিয়ে দিচ্ছি। এখানে আছে সবজি, দেখুন ফুলকপি আছে, ছেড়ে দিচ্ছি সব সবজি একসঙ্গে। মশলা মাখানো কাঁচা কুমড়ো আর আলু আমি ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। এখানে আছে মশলা মাখানো কুমড়ো, এবার তেলে ছেড়ে দিচ্ছি, ভেজে নেব। এখানে দেখুন খিচুড়িটা ফোড়নে পড়ে গিয়েছে, ফোড়ন দিয়ে দিয়েছি। দেখুন খিচুড়িটা কত সুন্দরভাবে হয়েছে। খিচুড়িটা হচ্ছে সুন্দরভাবে, আর একটু হবে, জাল হোক। এখানে দেখুন ঘ্যাটটাও হয়ে এসছে। দেখুন অনেকটা সুন্দর করে ঘ্যাটটাও বানিয়ে ফেলেছি। দেখুন এবার নামিয়ে নেব, নামানোর পালা।
देखो गाइस इधर है सारे पतंग उड़ा रहे हैं, ये देखो।
আজকে দেখুন সরস্বতী পুজোর ভোগ আমি বানিয়ে ফেলেছি। এখানে দেখুন খিচুড়ি, ওইখানে আছে ঘ্যাট, আর বানিয়েছি ক্ষীর, আর কুমড়ো ভাজা আর আলু ভাজা। এই আজকে বানিয়েছি ঠাকুরের জন্য। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।